আমি জানতে চাইব টিম সবাই মিলের অন্যতম সদস্য এবং শেফ সুমন মেহেদী সাহেবের কাছে আজকের মেনুতে কি থাকছে সেহরিতে মেহমানদের জন্য?
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেহমানদের জন্য আমরা তৈরি করতেছি সাদা পোলাও, চিকেন কারি।
এখন রাত দ্বিপ্রহর, আর এই সময় টিম সবাই মিলে ব্যস্ত সময় পার করতেছে মেহমানদের জন্য সেহরির আয়োজনে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকজন সদস্য, তিনি সম্ভবত ক্লান্ত, তিনি ঘুমিয়ে পড়েছেন। এখানে টমেটো কাটা হচ্ছে, এখানে যথারীতি পেঁয়াজ ছোলা হচ্ছে, মরিচ, শসা, আদা, রসুন সবকিছু দেখা যাচ্ছে এখানে। তাহির ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি কি হচ্ছে এখন রাত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, টিম সবাই মিলে আজকের চলমান প্রোগ্রাম। আমরা এই গভীর রাতে চেহরির জন্য, আমাদের মেহমানদের জন্য চেহরির ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ, সেটার আয়োজন চলতেছে।
তার মানে বোঝাতে চাচ্ছেন যেখানে সারা দুনিয়াবাসী ঘুমে ক্লান্ত, ঘুমে আচ্ছাদিত, সেখানে টিম সবাই মিলে সদস্যরা ব্যস্ত তাদের মেহমানদের জন্য আহ সেহরির আয়োজনে। আমি জানতে চাইব টিম সবাই মিলের অন্যতম সদস্য এবং শেফ সুমন মেহেদী সাহেবের কাছে আজকের মেনুতে কি থাকছে সেহরিতে মেহমানদের জন্য?
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেহমানদের জন্য আমরা তৈরি করতেছি সাদা পোলাও, চিকেন কারি, যেটা আমাদের মেহমানরা খেয়ে খুব তৃপ্তি পাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ছোট্ট মণি, আমাদের আহ মামুনি শেফা, তিনিও রয়েছেন এই আজকের আয়োজনে। আমরা শুরুতেই দেখেছি যে আমাদের এই মামুনি টিম সবাই মিলের এই আয়োজনের শুরু থেকেই তিনি আমাদের সার্বিক সহযোগিতা করেন, কোনো না কোনো কিছুর মাধ্যমে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন। কাটা থেকে শুরু করে শিলা থেকে শুরু করে সবকিছুতে আমাদের সাথে সম্পৃক্ত। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকজন সদস্য, তিনি সম্ভবত ক্লান্ত, তিনি ঘুমিয়ে পড়েছেন। আমরা বুঝতেই পারতেছি এখন রাত দ্বিপ্রহর, আর এই সময় টিম সবাই মিলে ব্যস্ত সময় পার করতেছে মেহমানদের জন্য সেহরির আয়োজনে। আমরা সেই কাজগুলি করে যাচ্ছি, কারণ এই সময়টা সকলেরই ঘুমের সময়, রেস্টের সময়। বাট আমরা চাচ্ছি আমাদের এই নিঃস্বার্থ শ্রমের বিনিময়ে আল্লাহ তাআলার নৈকট্য এবং তার অপার কৃপা পাওয়ার জন্যই আমরা মূলত চেষ্টা করতেছি টিম সবাই মিলে মেহমানদের জন্য আজকে সেহরির আয়োজনে।
দেখেন,
আমাদের টার্গেট রাত আড়াইটা থেকে তিন তিনটার মধ্যে খাবার রেডি হয়ে যাবে এবং সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে আমরা মেহমানদের নিকট খাবার হস্তান্তর করতে পারবো।
মানে এটা আমরা আরো আগেও তৈরি করতে পারতাম, কিন্তু খাবারটা ঠান্ডা হয়ে যেত, মেহমানরা খেয়ে তৃপ্তি পেত না। এই জন্য আমরা রাত একটায় আরম্ভ করছি। ইনশাআল্লাহ আমাদের পাকও শেষ হয়ে যাবে, গরম গরম খাবার নিয়ে আমরা মেহমানদেরকে পৌঁছে দেবো এবং সাথে ইনশাআল্লাহ আমরাও খাবো।
মাশাআল্লাহ, আপনার এই বক্তব্য থেকে যেটা বুঝতে পারলাম, শুধুমাত্র মেহমানদের গরম খাবার পরিবেশন করার জন্য আপনারা আপনাদের এই আরামের ঘুম হারাম করে আপনারা নিজে নিজ নিজ প্রচেষ্টায় এই রান্না বান্না খাবার তৈরি প্রস্তুত করিতেছেন। অন্যদের মতো নয় যারা হোটেল থেকে পার্সেল অর্ডার করে এবং অনেকেই ক্ষুধার্তের মাঝে বিলি করে, সেরকমটা না। আমি যেটা বুঝতে পারলাম আপনাদের এই শ্রমটা হচ্ছে অথেন্টিক। যাই হোক, আপনার আমার আমাদের সকলের, ইভেন যারা অর্ডার করে পার্সেল সরবরাহ করে, সকলের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলোকে আল্লাহ তাআলা কবুল করুন।
আমিন।
আমাদের এই প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুন। আমিন।